মশলায় একদম মাছটা কষিয়ে নিয়েছি, হালকা একটু পানি দিলাম, দিয়েই বাস এখন মাছগুলো উঠিয়ে নিব। এই সবগুলো মাছ উঠিয়ে কচু যে আলাদা লবণ দিয়ে সিদ্ধ করেছি সেটা এই মশলার সাথেই ভুনে নিব। মাছের টুকরোগুলো খুব সাবধানে উঠাতে হবে, তা না হলে ভেঙে গেলে কিন্তু চলবে না, কারণ এই মাছগুলো ভেঙে গেলে মনটাই ভেঙে যাবে, এরকম একটা অবস্থা। আর এই যে দেখো মাছগুলো উঠিয়ে ফেলেছি। আর ঝোলের তরকারিটা যাতে একটু বেশি মজা লাগে এর জন্য এই মাছের মাথাটা আমি এই মশলার সাথেই ভুনে নিয়েছি, কারণ মাছের মাথা দিলে ঝোলটা খুবই মজা হয় কিন্তু। আর এই যে বেশি করে কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচের ঝালটা যেই মুখে লাগবে সেই ভালো লাগবে, অনেক বেশি অসাধারণ লাগবে। আসলে আমরা ইলিশ মাছের মজাটা যেভাবে পাই অন্য মাছের স্বাদ কিন্তু সেরকম পাই না। এর জন্য এই মাছটা আমাদের জাতীয় মাছ এবং খেতেও সবচেয়ে সুস্বাদু এই মাছ। আর এরকম বড় বড় কচু দিয়ে, কচুটা একদম তাজা দেখিয়েছিলাম আপনাদের, এই কচুটা দিয়েই রান্না করলে বেশি ভালো লাগে আমার মনে হয়, ঝোল ঝোল। আর বেগুন দিয়ে রান্না করলে তো সেটাও ভালো লাগে। আর এই যে কচু ভুনা হয়ে গেছে, দিয়ে দিলাম মাছগুলো উপরে দিয়ে দিব এখন, দিয়েই একটু গরম পানি দিব। গরম পানি করতে বসিয়েছি। গরম পানিটা দিব এই কারণে যাতে বেশিক্ষণ চুলায় রাখতে না হয়, কারণ মাছটা আমি ভুনে নিয়েছি, কচুটাও সিদ্ধ করা, মশলাও ভুনা হয়ে গেছে। এখন এই পানিতে শুধু একটু ফুটে উঠবে, বাস লবণটা দেখব আর নামিয়ে নিব। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে, একদম কিন্তু অনেক লোভনীয় হয়েছিল এই তরকারিটা, খেতে এত সুস্বাদু হয়েছিল। কচুগুলোও মনে হচ্ছে ইলিশ মাছ, এমন মজা হয়েছিল। ইলিশ মাছের গ্রানে কচুগুলোও একদম ইলিশের মতোই টেস্ট হয়েছিল খেতে। কিন্তু ইলিশ মাছে কখনো ধনিয়া পাতা ব্যবহার করি না, সব মাছে করলেও এই মাছটাই কখনোই করি না। আর ইলিশের এই তরকারির সাথে যাবে পটল ভাজা। আমি তো সুন্দর করে লবণ একটু মেখে নিলাম সবগুলো পটলে, সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু সামান্য আদা রসুন দিয়েছি যাতে পটলগুলো একটু সফট হয়, নরম হয়। কিন্তু ভাজবো মুচমুচে হবে, লাল লাল হবে আর হবে ভিতরে নরম, এর জন্যই সব মশলা সুন্দর করে মেখে নিয়েছি। এই যে ফাইনালি লবণটা দেখে নিচ্ছি তরকারির, একদম লবণ পারফেক্ট হয়েছে। আর নামিয়ে দিব এখনই। ততক্ষণে আমার পটলটাও একদম মশলা ঢুকে যাবে, নরম হয়ে যাবে। আর এখানে আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম অনেকগুলো সরিষার তেল, কারণ পুরো পটলটাই আমি সরিষার তেলে ভাজবো। বেশি করে তেল না দিলে কিন্তু মচমচে মানে লাল লাল হবে না আর তাড়াতাড়ি হবে না। যেহেতু ওই যে বললাম অনেক বেলা হয়ে গেছে রান্না করতে করতে, আমার 2 পিস মাছ তো ভেজে দিয়েছিলাম ছেলেকে, সে ভাত খেয়েছে, আর একটা সাহেবের জন্য রেখেছি। আর আমি পটল ভেজে রান্না হয়ে গেলেই বাস ভাত খাবো। আর তাড়াতাড়ি ভেজে নিচ্ছিলাম একদম। দেখো এরকম কিন্তু লাল লাল হয়েছে পটলগুলো, মশলায় মাখানো পটল এভাবে ভাজা ভাজা করে নিলে এত ভালো লাগে খেতে। আর আমার বাসায় সব সময় ইলিশের সাথে পটল থাকবে। আমরা ছোটোবেলায় যখন খাবার খেতাম, মা কি করতো, ইলিশ যখন ভাজতো সাথে পটল, কাঁকরোল এইসবও ভাজতো, মানে ভাজাভাজির সাথে এইসবও একসাথে ভাজতো। আর সব কিছু মিলিয়ে ভাত খেতে কী যে ভালো লাগতো, আর সাথে থাকতো পাতলা ডাল, অনেক মজা লাগতো। সেই দিনগুলো আসলে খুবই মিস করি। ভাই বোনদের সাথে, মা বাবার সাথে একসাথে এইভাবে হয়তো আর কোনো দিনই খাওয়া হবে না। একটা সময় দেখা যায় সব কিছুই কেমন যেন অন্যরকম হয়ে যায়, আর সেই দিন ফিরে পাওয়া যায় না। ভালো থাকবেন সবাই।